আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটি নতুন ভিডিও, সম্পূর্ণ ইউনানি ডিভিশনের একটি ঔষধ, Fowlad Muslim Medi Health Unani division. এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। তো এভরিওয়ান, আজকে আলোচনা করব ফাওলাদের কাজ, ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ফাওলাদ মূলত আপনি কী জন্য খাবেন, কখন খেতে হবে, কিভাবে খাবেন, বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ফাওলাদ মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না, আপনার গিটার বাজাতে যাওয়ার আগেই গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসে, তাদের জন্য এই ফাওলাদ ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে। এটি খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে এবং গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকেই দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, বা কোনো ওষুধে যখন কাজ হচ্ছে না, তখন আপনি যদি এই ফাওলাদ একটি ট্যাবলেট খেতে পারেন, আলহামদুলিল্লাহ আপনার গিটার দুই গুণ শক্তিশালী হবে। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার সারা রাত টনটন করে বাজবে এবং লোহার মতো শক্তিশালী হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান, বাট আপনি বাজাতে পারছেন না, তাদের জন্য এই ফাওলাদ বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার একদমই লোহার মতো টনটন করবে এবং অনেক বয়স্করাও আছে যে দেখা যাচ্ছে যে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চায়, তাদের জন্য এই ফাওলাদ ইউনানি ডিভিশন ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং সেখান থেকে আপনি সংগ্রহ করে অনায়াসে খেতে পারবেন। এই ওষুধটি দেখা যাচ্ছে যে অনেকে আছে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কোনো ওষুধে যখন কাজ হচ্ছে না, আপনি এই ওষুধটি খাওয়ার ফলে আপনার গিটার টনটন করবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে ওষুধটি মূলত আপনার রাত্রে কাজ শুরু করার ঠিক 1 ঘন্টা আগে একটি ট্যাবলেট, এক গ্লাস ঠান্ডা পানি ও সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ মিশিয়ে আপনার খেতে হবে এবং যখনই খাবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তাদের না খাওয়াটাই বেটার। তবে খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।